মহেশতলার বাইশ নম্বর ওয়ার্ডের মন্ডলপাড়ায় নিকাশি নালার বেহাল অবস্থার কারণে রাস্তায় বাস বেঁধে স্থানীয়দের অবরোধ এবং বিক্ষোভ। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের উত্তর জালখোড়া মন্ডলপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে নিকাশি নালার বেহাল অবস্থার কারণে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ছে গোটা এলাকা। রাস্তায় জমে হাঁটু সমান জল, তাতেই যেতে হচ্ছে সাধারণ মানুষ থেকে গাড়ি চালক এবং স্কুলের ছোট ছোট বাচ্চাদের। নোংরা জল ঘাটার ফলে বিভিন্ন ধরনের রোগ, এমনকি স্থানীয়দের আরও অভিযোগ, এলাকার একাধিক বাড়ির মধ্যে হাঁটু সমান জল ঢুকে চরম দুর্ভোগে বাসিন্দারা। নোংরা জল থাকার কারণে পুকুরের মধ্যে মরছে বড় বড় মাছ। কাউন্সিলর থেকে একাধিক দপ্তরে জানানো হলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তারা বাধ্য হয়ে আজ মণ্ডলপাড়ায় রাস্তায় বাস বেঁধে অবরোধ করে এবং বিক্ষোভ দেখায়। প্রায় দু ঘন্টা পর্যন্ত এখনও চলছে অবরোধ। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করা হলে কোনোভাবে যোগাযোগ করা যায়নি। Bureau report, R P T V news Bangla.
তার কারণ একটাই যে আমাদের বছরে এগারো মাস জলের মধ্যে কাটাতে হয়। একটু বৃষ্টি হলেই জল জমে যায়। বছরে এগারো মাস আমাদের এখানে জল জমে থাকে। নিকাশি ব্যবস্থাও ভালো নেই, ড্রেন পরিষ্কার করা হয় না, খাল জমে আছে। এখানে জল বেরোনোর একটাই রাস্তা, সেটা হচ্ছে দশ নম্বর রেলগেটের পাশ দিয়ে যে খাল বয়ে গেছে বাটানগর, সেই খাল দীর্ঘ বারো থেকে পনেরো বছর কোনো পরিষ্কার করা হয় না। বারবার প্রতিশ্রুতি দেয়, আমাদের পৌরপ্রধানকে জানানো হয়, কাউন্সিলরকে জানানো হয়, তারা কোনো কর্ণপাত করে না, একবার এসে দেখেও যায় না। জল জমে রাস্তা গর্ত হয়ে গেছে, মানুষ যেতে গিয়ে পড়ে যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এই জলে, মানুষের চর্মরোগ হচ্ছে, বাড়িতে সাপ বিচের উপদ্রব। তার জন্যই আজকে আমাদের এই অবরোধ করা হয়েছে।
স্কুলের বাচ্চা আপনাদের
এই জল তো দীর্ঘদিনই আসে, জল একটুখানি জল হলেই ব্যাস এখানে জমে যায়। আর এখন এখন এই বছর ভরই থেকে যায়, বর্ষার জল কমে না, আবার জল এসে যায়, বুঝলেন তো।
আচ্ছা,
আর এই বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে খুবই অসুবিধা হয়, কত কষ্ট, ওরা যায় পড়ে যায়, কেটে যায়, অনেকে অসুবিধা হয়, বুঝলেন।
কিন্তু কাউন্সিলরকে জানিয়ে
জানিয়েছি, কি বলছে কি হবে, আমরা কি করতে পারি, কিছু করার আছে?
কত নম্বর ওয়ার্ড?
বাইশ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সালমা হালদার, জালখোড়া হালদার পাড়া।
এই জায়গাটার নাম? একাধিক বাড়িতে জল জলমগ্ন হয়ে আছে, আপনাদের কী কী সমস্যা হচ্ছে এখানে?
সমস্যা তো সব কিছুই আছে, প্রতি বছরে ভোটটা নিয়ে যাচ্ছে, তারপরে আসে না কাউন্সিলরগুলো। একবার করে আসবে, বলবে হ্যাঁ সব রাস্তাটা হবে, কিন্তু রাস্তা হচ্ছে না, ড্রেনও হচ্ছে না। প্রত্যেকবারে ইয়া প্রত্যেক বছরে বাচ্চারা পুরো একদম আসা যাওয়া করতে সাপে কামড়াচ্ছে, তারপরে মানুষকে পড়ে যাচ্ছে। এত রাস্তা স্লিপ কি হবে বলুন? আপনারা তো কিছু বলবেন ইয়া করতে পারবেন কি না?
দেখা যাচ্ছে আপনারা এই রাস্তায় বাস বেঁধে অবরোধ করেছেন কেন?
এখানে ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারছে না, আর এই জলে বিভিন্ন কষ্ট, একটা এমার্জেন্সি রুগী নিয়ে যেতে পারবো না, হ্যাঁ নানান কষ্ট এখানে। তার মধ্যে আমরা এই অবরোধটা করেছি ভাই, পরিষ্কার।
কিন্তু এই জলের মধ্যেই দাঁড়িয়ে অবরোধ করছেন, কোনো প্রশাসনিক কেউ এসছে?
হ্যাঁ, কি করব বলুন? আরে কেউ তো আসছে না, বারবার প্রতিশ্রুতি দিচ্ছে আর বাড়ি গিয়ে ঘুমাচ্ছে নাকে সর্ষের তেল দিয়ে। কি করবো আমরা?
হুম। এই জায়গাটার নাম?
এই তো ইউনিয়ন বোর্ড রোড, উত্তর জালখোলা, মন্ডলপাড়া, বাইশ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম টুটুল মিদ্যে।
আপনাদের কেন?
অবরোধটা এই কারণে আমরা ভীষণ কষ্টের মধ্যে আছি দীর্ঘ পনেরোটা বছর। আমাদের এর ভিতরে কাউন্সিলর তো সে ভোটের সময় আসে, আর বাদবাকির সময় দেখা যায় না।
হুম।
একবারও ওনার টিকা দেখতে পাইনি আমরা। আর কোনো কাজই আমাদের এই রাস্তায় হয় না, কোনো ড্রেনের কাজ, রাস্তার কাজ সব আছাড় খেয়ে পড়ছে, সব কষ্টের মধ্যে আছে। এই জন্যে আমরা অবরোধ করেছি। যতক্ষণ এর কাজ হবে আমরা এই অবরোধ তুলব না।
এই আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, কাউন্সিলর থেকে এমএলএ থেকে সবাইকে জানানো হয়েছে, তাদের লোকও এসে দেখে গিয়েছে, কোনো কাজ হয়নি।
দাদা, এটা তো আমরা প্রত্যেক মানে আজ দশ বারো বছর এইভাবে মানে বসবাস করে আসছি। কাউন্সিলর তো কোনো গ্রাজি দিচ্ছে না, কোনো এদিকে আসছেও না। ইলেকশনের টাইমে ভোট নিচ্ছে, হবে ওই ওটুকুনি শেষ। তারপরে এই গ্রামবাসীর ভেতরে ঢোকাও নেই, দেখাও নেই কী হচ্ছে, মানে সাধারণ মানুষ কীভাবে বসবাস করছে, বাঁচছে, খাওয়া দাওয়া করতে পারছে না, স্কুলে যেতে পারছে না বাচ্চারা। এই ছোটো ছোটো বাচ্চারা যেতে যেতে বই নিয়ে পড়ে যাচ্ছে, মানে বই পুরো ভিজে যাচ্ছে, তাই নিয়ে বাচ্চার মারা সেই কষ্ট করছে, পা হেরে হেরে যাচ্ছে। বড় বড় মাছ আপনি দেখেন, বড় বড় মাছ মরে যাচ্ছে। হ্যাঁ, সেই মাছ মরে যাচ্ছে, বাচ্চাদের পায়ের হাল কী হবে, কচি কচি মাসুম বাচ্চাদের পা। আচ্ছা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে এই মসজিদে। এই মসজিদের রাস্তা দেখুন, কোনো রাস্তার এখানে কোনো নিকাশি, কোনো ব্যবস্থা কিছু নেই, এখানে কোনো ব্যবস্থাই নেই।
আপনাদের কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলরও বেকার, ভোট পেয়ে জিতে গেছে, ছিটেতে বসে আছে।
কত নম্বর ওয়ার্ড?
বাইশ নম্বর ওয়ার্ড।
কাউন্সিলর নাম?
বিকাশ ব্যানার্জি।
আপনার নাম?
রফিকুল ইসলাম হালদার।
এই জায়গাটার নাম?
এটা জালখুড়া নূর মসজিদ।
জ্যৈষ্ঠী মাস থেকে মানে যে বর্ষা প্রথম নেমেছে ওইখান থেকে ওই জল ঢুকেছে। এমনকি এই প্রতিদিন রাত্রিবেলা এখানে সাপের পাশেই পুকুর আছে, এইসব পুরো সাপ ভর্তি। আমরা বাঁচতে চাই, ছেলেপুলে যা লেখাপড়া শিখবে সে পরিস্থিতিও খুবই অবস্থা খারাপ। যে রাস্তা দিয়ে যাবে সেটাও পজিশনে যেতে পারছে না। রাত্রিবেলা হলে সাপের মানে কীট পতঙ্গের একটা ভয়ঙ্কর আছে।
আপনারা থাকছেন কিভাবে?
এই এইরকমভাবে এখন পড়ে আছি, কি করবো, অসহায়। আমরা দেশের বাঁচতে চাই যে ছেলেপুলেদের নিয়ে ভালোভাবে জীবনটাকে কাটিয়ে ডাল ভাত খাই অসুবিধা নেই, কিন্তু জীবনটা তো ভালোভাবে নিয়ে ওদের পড়াশোনা আছে, ওদের জিন্দগি ভবিষ্যৎ আছে। আমাদের কাউন্সিলর কাছে গিয়েছিলাম, কাউন্সিলর আমাদের বললো, যখন বিকাশ দা এসেছিলো এসে বললো কি আমার আমি আর কি করতে পারি, মেন জায়গায় না করে এইখান থেকে মিডিল পজিশন থেকে কাজ করলে কি করে হবে, একটু একটু করে একটু একটু করে গরিবের পেটে লাথি মারা কাজ। বলছে এখানে আর হবে না, তোমরা দিল্লিতে যাও। এই তো একটা আমাদের কাউন্সিলরের মুখের ভাষা, যেটা আমাদের মধ্যে অপচয়, মানে শুনতেও খারাপ লাগলো।
কত নম্বর ওয়ার্ড?
এটা বাইশ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আব্দুল সালাম হালদার।
R P T V News Bangla.